শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ছয় নয়। কি বলবো বন্ধুরা তোমাদের, আর তোমরা রাগ করবে শুনলে, বুঝলে। শুভ সন্ধ্যা বলতে আসলাম, মাঝখানে আর ভিডিও করিনি কিছু। আমার না কিছু একটা সমস্যা হচ্ছে জানো, মুখে দেখো কী সব বেরোচ্ছে, এই জলটার জন্য না কি জন্য জানি না। এইসব বললে তো তোমরা আবার উল্টোপাল্টা বলবে, অনেকেই আছো। ও আস্তে আস্তে শ্যুট করে যাবে, দুদিন ধরে অযত্নও হচ্ছে তো। এই সেরে সুরে উঠলাম, কি কি করলাম সেটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। শুভ সন্ধ্যা বলতে আসলাম, সন্ধ্যা দিয়ে নিয়েছি। এই যে এখানেই ঠাকুর পাততে হবে বুঝলে, দিক নির্ণয় করতে গেলে। এই যে একটা মোমবাতি কালকে কিনে নিয়ে এসেছিলাম, আপাতত তো সন্ধ্যাবাতি জ্বলুক, তারপরে দেখছি। অনেক চিন্তা ভাবনা করছি মনে মনে, সিংহাসন আনলে হবে না গো, সিংহাসনটা রাখবো কোথায়? এই জিনিসই তো আমি গুছিয়ে সারতে পারছি না, কোথায় কি রাখবো মাথা কাজ করছে না। হ্যাঁ, তারপরে যদি সিংহাসন আনি, আর সিংহাসন এনে যদি ওই ওই কোনায় বসাবো ভাবছি, ওটা তো হচ্ছে তোমার দিকটা ঠিক হচ্ছে না, এইটা হচ্ছে মনে হয় উত্তর দিক, এইটা পূর্ব দিক, পূর্ব পশ্চিম, এই দেয়ালে রাখতে হবে ঠাকুর। তাহলে ওই দেয়াল ওইখানটাই ঠিক আছে, ওই যেখানে ঠাকুরের সেলফ আছে ওখানেই থাক ঠাকুর, ওখানেই ঠাকুর বসিয়ে দেবো ফাইনালি, এটাকেই সিংহাসন বানিয়ে ফেলবো বুঝলে। তোমরা একটু বলো তো, জানিও তো কি করা যায়। হ্যাঁ, মেয়ের কোনো, তোমরা তো মেয়ের কমেন্ট পড়েছই, আমার যা সুবিধা অসুবিধা আমি নিজেকে করতে বলেছে, মেয়ের কোনো আপত্তি নাই বলেছি বলে আবার বলছে তুমি কি পাগল, তাই কমেন্ট করেছে দেখলাম। যাই হোক, কথা আর বাড়াবো না, এখন আবার ভিডিও পোস্ট করিনি এখনো পর্যন্ত, ছয় নয় বেজে গেছে। ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই কি কি করলাম সারাদিন। ওদিকে তো ওয়াইফাই ঠিক করে দিয়ে গেছে, ওইটাও চলছে, বলেছে বন্ধ না করতে, একটু পরে টিভি চালাবো, ওইটা বন্ধ করতে না করেছে, বলেছে এটা চালিয়ে রাখবেন, অনেক কিছু ডাউনলোড হবে। তো ঠিক আছে, টিভির লাইন হয়ে গেছে, ওরা এসে করে দিয়ে গেছে। আর আমি কি করলাম চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এদিকে কিছুই করিনি, মানুষ বাসনগুলো নিয়ে খালি নাড়াচাড়া নাড়াচাড়া, এটা খুঁজে পায় না, ওটা খুঁজে পায় না, হাতা পায় না, খুন্তি পায় না, ভারী সমস্যা জানো তো। এই সেই করে করে যাই হোক লাস্ট পর্যন্ত এই যে জলটা এখানে তুলে সেট করে দিয়েছি, টুল পরে টুলে একটা কিছু পেতে দেবো, টাওয়াল হোক যা হোক, কি ওড়না, পুরোনো ওড়না টোড়না যাই হোক পেতে দেবো। আর এই যে রান্নাঘরের আমার আপাতত চলার মতো এই ব্যবস্থা, ঠিক আছে। একটু আগে এই বাসন কটা ধুলাম, মানে ওই লোক জানোই তো ওয়াইফাইয়ের লোক আসলে অনেকটা সময় লাগে। এইখানটা তো পরিষ্কার করেছি, সেই পর্যন্তই মনে হয় তোমাদের দেখিয়েছিলাম। যাই হোক, এগুলো পরিষ্কার করে এই ব্যবস্থা হয়েছে। গ্যাসটাকে এখানে রেখেছি, এখানে সবজির ঝুড়ি, আর এইখানটা এরকম গুছিয়েছি, ঠিক আছে। রোজকার লাগে এগুলো। দুঃখের বিষয় বিস্কুটটা একদম পেছনে চলে গেছে, বিস্কুটটাকে সামনে আনতে হবে বা অন্য কোথাও রাখতে হবে, ফ্রিজের উপরে। আর এই নিচে কি রাখবো তোমরা একটু আমাকে জানিও, এই নিচটায় কি রাখা যায়, যাই রাখি না কেন অন্ধকারে পড়ে থাকবে সেই জিনিসটা।
দেখো বেসিন টেসিন সব মাজা ঘষা পরিষ্কার। আর এই যে এই অল্প কটা বাসন ধুতে পেরেছি। আর এই বেসিনটা কিন্তু একদম জল পড়ে না, সরু হয়ে জল পড়ে। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে এই বেসিনটা অন্য কোথাও করতে, এ যেমন আছে থাক, এ অন্য কোথাও আর কোথায় করা যাবে বলো? অন্য কোথাও জায়গা দেখাও তোমরা যে অন্য কোথাও করা যাবে, একমাত্র উঠোনে, একমাত্র যদি উঠোনে নেওয়া যায় তাহলেই। তাছাড়া এই বেসিনের কোনো কাজ হয় না, এই বেসিনটা ব্যবহারই করে না। মেয়ের বাবা থাকতেও করতো না, মেয়েরা এসে ইউজ করে কিনা জানি না, তবে এই বেসিনে একদম জল পড়ে না, সরু হয়ে জল পড়ে। এইটুকু জল দিয়ে মুখ ধোয়া যায় নাকি? এই দেখো, এই দেখো, দেখো কিরম জল পড়ছে, এই দেখো, এই জল পড়ার ঢং আগাগোড়া। এর আগে যখন এসেছিলাম তখনও এরমভাবেই জল পড়তো, এইভাবেই জল পড়তো তখন, ওই জন্য এটা ইউজ করা যায় না। তো চলো, এই হচ্ছে গিয়ে আজকের গোছানো গাছানো। আর যেটা বলছিলাম, এই কটা বাসন ধুয়েছি, আর এখানে এইগুলো রয়েছে, এইখানটা ফাঁকা করেছি, দেখতেই পাচ্ছ যা গুছিয়েছি আজকে সব। এই যে উপরে খানিক রেখেছি। তারপরে দেখো ওয়াইফাইয়ের বাক্স, দেখো দুনিয়ার ওয়াইফাইয়ের বাক্স এখানে রয়েছে। আর এটাকে একদম কর্নার করে দিয়েছি, এই যে এখানে ধূপকাঠি দিয়েছি একটা। আর কি বলছিলাম, ও এই যে এই এইখানে বাসনগুলো তুলে রেখেছি। মেয়েকে জিজ্ঞেস করলাম কলপারে রাখবো, মেয়ে বললে হ্যাঁ কিছু হবে না। আরেকজন কমেন্ট করেছো গেটে সবসময় তালা মেরে রাখতে, ওই দেখো গেটে তালা, ঠিক আছে, এই যে গেটে তালা। আর এই যে এই বাসনগুলো কালকে ধোবো, আজকে একসঙ্গে পারলাম না। মেয়ে বকা দিচ্ছে, বলছে উঠোনে বাসন ধুতে তোমাকে কে বলেছে, ঘরে মেশিনে বাসন ধোবা। এই যে ঠাকুর সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় আমি জ্বালিয়েই দিই এগুলো। মেয়ে মেয়ে আবার আজকে ফোন করে বলছে মা সন্ধ্যাবেলায় বাইরে লাইটগুলো জ্বালিয়ে দেবা। আমি বলছি হ্যাঁ রে বাবা, বাইরের লাইট সন্ধ্যাবেলায় সব জ্বালিয়েই দিই, ঠিক আছে। বাইরে এই পজিশন, এইসব এগুলো সরাবো। আমি তখনই ভেবেছিলাম এগুলো এখানে রাখাটা ঠিক হচ্ছে না, তখন আর কি কোথায় রাখবো বুঝে পাচ্ছি না। পেছনে লাগা রাখলে যদি লোকে নিয়ে যায় একটা একটা করে, ওটাই তো চিন্তা। ওই কড়াইটা দিতে হবে, আমার এক পরিচিতর কাছ থেকে নিয়ে এসেছি। এই যে পাপোশ দুটো ধুয়ে দিয়েছিলাম, এখানে আছে চেয়ারগুলো এখানে, ঠিক আছে। চলো এখনো সব কাজ সেরে একবারে বন্ধ করে দিই, যা ঠান্ডা ঢুকছে বাবা। এই যে এখানটা তো দেখাইনি, এখানে কিছু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস রাখা হয়েছে, সবই প্রয়োজনীয় আবার সবই অপ্রয়োজনীয়। সংসারের নাম কত কিছু লাগে তাই না। যাই হোক মোটামুটি যতটা পেরেছি করেছি আজকের মতো। মিক্সার মেশিনটা এখানে আছে, এই ভেতরটা পুরো ফাঁকা, এখনো গুছাতে পারিনি, ঠিক আছে। এই দেখো এর ভেতরে লন্ডভন্ড, সব আস্তে আস্তে হবে। তোমরাই তো কমেন্ট করে বলছো যে অত চাপ নেবা না কাকিমা। চলো তাহলে সব সন্ধ্যা সন্ধ্যা দেওয়া হলো, সব কাজ সারা হলো। এবার আমি একটু বিছানায় যাইব, দিয়ে কোমরটা শার্ট করি, আর পাচ্ছি না বাবা। টিভিটা চালাবো, দেখি কোনটা দিয়ে টিভি চালাই, এইটা দিয়ে চালাই।
পারবো আমি চালাতে? এটা বন্ধ হলো না চালানো হলো? চলেছে চলেছে টিভি চলেছে, প্যানাসোনিক হোম টু। চলো টিভিটা সেট করি আর একটু ক্রিম মাখি, মেখে টেখে তারপরে তোমাদের ভিডিওটা রেডি করে ছাড়ি। এখন বাজে ছটা সতেরো।
গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। রোজ ভিডিও বড় হয়ে যাচ্ছে বলে খুব সমস্যা হয়ে যাচ্ছে জানো তো, ওই জন্য আমি দুদিনের ভিডিও একসাথে তোমাদের দিয়ে দিতে হচ্ছে। কিচ্ছু করার নেই, এইভাবেই তোমরা কটা দিন একটু ম্যানেজ করো, তাহলে আস্তে আস্তে আবার ঠিক চব্বিশ মিনিটের ভিডিওই আমি নিয়ে আসবো। চব্বিশ মানে যেটা নিয়ম আর কি, কুড়ি থেকে চব্বিশ মিনিটের মধ্যেই নিয়ে আসবো। তো চলো, পরের দিন সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে দরজা জানলা সব খুলে দিলাম, দিয়ে তারপর এই যে দরজায় জল দেব। কি করি না করি দেখতে থাকো সঙ্গে।
ঠান্ডা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কম্বল রোদে দিতে হবে, কম্বল রোদে দিতে হবে গো।
বালিশের দড়ি কিনেছি সেদিন স্টেশনে, দড়িগুলো লাগাতে হবে গো বন্ধুরা। রাত্রেবেলা বিছানায় কত কিছু থাকে, চশমা, রিমোট, ক্রিম, ভেজলিন, বোরোলিন, ফোন। জীবনে যারে তুমি করেছ কি মশা মরেছে কালকে, প্রচুর মশা হয়ে গেছিল, আগের থেকে বন্ধ করতে হবে দরজা জানলা। এগুলো সব এখানেই থাক, জল গরম করতে হবে, জল মুখে দেওয়া যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 অন্তরে অন্তরে আছো তুমি। বাবা বলে গুড নাইটে মশা মরে না, কত মশা মরেছে গো, অনেক মশা মরেছে।
চলে এসেছি দুদিন পরে পরীক্ষা দেবো, আজকে আবার পরীক্ষা আছে, কালকে আছে। সাথে আমার একটা বান্ধবীকে নিয়ে এসেছি, এইটু হাই করে দাও।
ও হচ্ছে প্রিয়া আর এ হচ্ছে বেবি, বেবি আর এটা হচ্ছে প্রিয়া।
আমাকে সবাই চিনে গেছে।
প্রিয়ার এক ছেলে এক মেয়ে, প্রিয়ার এক ছেলে এক মেয়ে, আর ওর হচ্ছে ওয়ান পিস, ঠিক আছে।
হ্যাঁ, ওয়ান পিস মেয়ে,
আর এদিকে হচ্ছে বেবির কাকিমার মোটামুটি বাসি কাজ কমপ্লিট, উঠোন ধোয়া, ঝাড় দেওয়া, এগুলো কাচাকুচি।
সব কমপ্লিট।
ইমা মা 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 মা, একটু একটু এদিকে কর। ও তোরা রোদ পোয়াচ্ছিস? আরে ওটাকে গুটিয়ে দে, ওটাকে গুটিয়ে দে, তাহলেই হবে। হ্যাঁ ওটা ভি না, হ্যাঁ ওটা সরিয়ে দে।
এটা শুকিয়ে শুকিয়ে গেছে একটু হালকা, এটা একটু এটা সরিয়ে দিই।
শুকনোর সঙ্গে ভিজা রাখলে ভিজে যাবি না। থাক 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 থাক।
তোমার বাইরে চটি কই?
খালি পায়ে ঢুকে গেছে।
ওই তো বাইরে চটি, এই যে এই পিয়ার সাইডে আছে।
তাই বল।
ও অসুবিধা নাই, ধোয়া তো সব, চলে আয়। এই যে এক্ষুনি সব ধুয়েছি, ঝাঁট দিয়ে দিয়ে একদম পরিষ্কার করে ধুয়েছি সব। এখানে বাসি কাপড়টা ফেলাই রেখেছি, হালকা সার দিয়ে ধুয়ে দেবো। আর এই ঘরের কাজ সব কমপ্লিট, ঠিক আছে। আর এই যে বেবি হচ্ছে, বেবি বেবি হচ্ছে পরোটা, পরোটা আর তরকারি নিয়ে এসছে, ওরা দুজন খেলো।
আমি আবার
এই যে দেখেছো কত ভালো গুড গার্ল, জানে কাকিমা, কাকিমা কাজে কুড়ে, কাকিমা কি লাফিয়ে লাফিয়ে যে ভাজিদের জন্য খাবার বানিয়ে রাখবে সে আর পারে না। আর এদিকে হচ্ছে চা, ঠিক আছে। আমি এই ওরা ঢুকছিল তখন আমি বাথরুমে ছিলাম, নাহলে এন্ট্রিটা নিতে পারতাম, বুঝেছো? এন্ট্রিটা আর নিতে পারিনি, এই অবস্থা এখন ঘর দুয়ার। এই হচ্ছে চা হয়ে এসছে প্রায়, চাটা নামাবো, ওদের দেবো, আমি খাবো চা, তারপরে আমি পরোটা খাবো, ঠিক আছে। তো চলো তাহলে চাটা ছেঁকে নেওয়া যাক।
রোজ তো গালাগালি, কিন্তু বোর্ডে কাজের কাজে দশটা দশটা তাহলে কোনো ব্যাপার নাই, চাটা খেয়ে আমরা বেরিয়ে যাবো।
কি? হ্যাঁ, এই এই তো স্কুল।
হ্যাঁ আমারটা তো এইখানে ওরটা।
দশ তো ওরও তো এই যে ওকে ইয়েতে ছাড়বি, ওভারব্রিজ পার হয়ে চলে যেতে বলবি।
হ্যাঁ
আর না এই কোন দিক দিয়ে যাবে, তোকে কোথায় নামাবে?
আমি নামবো ইয়েতে।
টোটো ভাড়া অনেক নেবে।
দশ পনেরো টাকা নিল, তিরিশ টাকা নিল আসার সময়, পনেরো টাকা নিল জিআরপি গেটের ওখান থেকে। এখন থেকে যেটুকু পারবো হাঁটবো, হেঁটে তারপর ওই দিক না। এখন বলছে কি যাওয়ার সময় দশ টাকাই নেবে, আর আসার সময় বেশি তাই বলছে।
হুম, যাওয়ার সময় এখন নো এন্ট্রি।
হুম আমার গদা টাইপের লাগছে দেখতে।
পুজোর সময় পাঁচশোই দিয়েছি, তারা হচ্ছে দেরি হচ্ছে কত।
কত দিয়েছো দেখি, দাঁড়াও দাঁড়াও। ও হাজারে দিলে তোমার হ্যাঁ একশো একশো হয়ে গেছে, বন্ধ। এই তো দেখো সব বললাম না, সব দেওয়া থাকবে। দেখো প্রেশার কুকার, কারি,
হ্যাঁ করেছি করেছি সর, ঠান্ডা গেল চা, সর।
শীতের দিন এরকমই হয়।
আমার চায়ে দেরি করা সহ্য হয় না। নামাবো, গলায় ঢালবো। আজকে কি নিয়ে এসছে তোর বান্ধবী?
হ্যাঁ
তোর বান্ধবী আজকে কি নিয়ে এসছে?
আজকে তো আমার ওখান থেকে এসছে, ও আজকে কিছু নিয়ে আসেনি, তো আমার ওখান থেকে এসছে।
হুম,
ব্যাগে এই পাশে রাখবো? আমি ছিঁড়ে ফেললাম, টাইম নেই।
তোরা তো তোরা তো হাঁটতে পারিস না, ছ নম্বর দিয়ে হেঁটে আসলে কিচ্ছু না।
আমি ছিঁড়ে ফেলেছি কিনে
চলো, তোমাদের তো welcome বলতেই ভুলে গেছি আজকে, আমি ভুলে যাইনি, মানে সুযোগ পাচ্ছি না, বুঝলে তো। চলো welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে গরম গরম চায়ের শুভেচ্ছা। এই যে সবাই মিলে রোদ্দুরে বসে বসে গরম গরম চা খাবো এখন। চলো চলো বন্ধুরা, চলো বন্ধুরা, এ নাও বন্ধুরা, এ নাও বন্ধুরা।
দেখতে সময় লাগে। তুমি খাবে না?
হ্যাঁ, এই তো তিন কাপই আছে আমার চা, আমার গ্লাস তোমাদের কাপ।
তুমি এই বড়টা নাও। এত দিয়েছো?
দাঁড়াও আমি চা বিস্কুট নিয়ে আসি।
কত হয়েছে ভিউজ ওইটা? সেইটা নয় হাজার এটা
বলবো কেন, দেখতেই পারো। কোনটা প্রথমটা?
প্রথম হয়েছে যেটা নয় হাজার না পাঁচ ছয় হাজার হয়েছিল যেটা, তারপরে কত হয়েছে? পঁচাশি হাজার। সাবাস।
কি করছি বলো তো? এই দেখো, মেয়ের যত মশলা ফসলা ছিল, মশলা ফসলা বিস্কুট টিস্কুট এরকম বলি না আমরা কথাটাকে, অনেক সময় জল টল দুধ টুধ মুড়ি টুড়ি এরকম বলি, তাই তো? তো যাই হোক, এই যে সব মশলাগুলো ফেলে দিয়েছি বুঝলে, এর একদিন বলেছি তোমাদের কি জানি, বলিনি মনে হয়। এই মশলাগুলো সব ফেলে দিয়েছি, কারণ এগুলো একদম সে কি বলবো কি গন্ধ বেরোচ্ছিল। জিরে, গোটা গোটা জিরে, হলুদ, তারপরে আরও সব লঙ্কার গুঁড়ো, গরম মশলা কী কী সব ছিল সব ফেলে দিয়েছি। দিয়ে এখন গোটো গোটোগুলো ধুচ্ছি। দুবার দুবার চা খেলাম, খেয়ে কম্বলটাকে রোদে দিলাম, জামা কাপড় সব উল্টে পাল্টে এবার বাসনটা মাজবো, মেজে ঘরটা আর একবার ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। বাজারের দিকেও যাব, বান্ধবীর বাড়ি যাব, আসার সময় ফুল টুল নিয়ে আসবো। দেখি এই উপরটাকে ঠিক করতে হবে, ঠাকুরগুলো ব্যাগের মধ্যে বস্তাবন্দি হয়ে আছে, এগুলো ঠিক করতে হবে। আমার বাপের বাড়িতে এই তো লক্ষ্মী পুজো ছিল, আমার মা এই তো লক্ষ্মী পুজো করতো, মায়ের সঙ্গে সঙ্গে আমিও করেছি বাপের বাড়িতে থাকতে। কিন্তু আমার শ্বশুর বাড়িতে এই তো পুজো নেই, আমার মেয়ের শ্বশুর বাড়িতে আবার আছে। এতক্ষণ গীতাদির ভিডিওটা দেখছিলাম, এই কদিন তো নেটের জন্য কারোর ভিডিও দেখতে পাইনি না, এতক্ষণ গীতাদির ভিডিওটা দেখছিলাম আর বাসন ধুচ্ছিলাম। তা ভাবলাম আমার তো ভিডিও করা হচ্ছে না, অনেকক্ষণ হয়ে গেল, তোমাদের সামনে একটু আসি। তোমরা তো কাজ দেখতে পছন্দ করো। সবসময় না চশমা পরে কেমন যেন লাগে আমার, বাদো বাদো লাগে, কিন্তু সবসময় চশমাটা পরলেই ভালো। আমার আগের চশমাটা আমাকে ঠিক করতে হবে বুঝলে বন্ধুরা, কারণ আগের চশমাটা আমি ভীষণ কমফোর্টেবল। এইটা রাস্তাঘাটে ঠিক আছে, মানে আগের থেকে অনেকটা ঠিক হয়েছে চশমাটা। কত আমার ডেমারেজ গেল গো, প্রথমবারেই যদি হয়ে যেত তাহলে আমার ওই বারোশো টাকায় হয়ে যেত। প্রথমে বারোশো টাকা গেল, তারপরে কলকাতা গেলাম, সেখানে প্রায় হাজার টাকা, সাতশো না সাড়ে সাতশো টাকা নিয়েছে। কাঁচটা, ফ্রেমটা ছিল, কাঁচটা, কাঁচ না ফাইবার দিয়েছে। আর প্রথমবারে কাঁচ দিয়েছিল, এখন কেউ কাঁচের চশমা পরে? এত ওয়েট হয়েছিল, আর ভুলভাল কি হয়েছিল ভগবান জানে। যাই হোক এখন ঠিক আছে। হুম, চশমার পেছনে আমার অনেকগুলো টাকা ফালতু গেল। এখনো অনেক বাসন, দেখি যে কটা পারি ধুই, বেলা কত হলো কি জানি। স্নান করতে হবে, ওবেলায় রান্না করবো, এবেলায় আর রান্না করবো না। দেখি পনির টনির কিছু নিয়ে আসবো। আর বেবির কালকে মানে পরীক্ষা শেষ, তারপরে চিকেন নিয়ে এসে রান্না করবো, চিকেন হোক মটন হোক। এই হলো প্ল্যান প্রোগ্রাম। এই দেখো কিরকম কালো হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো কালো হয়ে রয়েছে ভেতরে, এই যে এই যে এই যে এই যে। মানে সেই মশলার কি পরিস্থিতি ছিল গো, একদম দলা পেকে গেছিল মশলা।
তোমরা অনেকে কমেন্ট করছো যে ইঁটগুলোকে পেছনে রাখতে, তো পেছনে রাখি যেখানে রাখি, ও তো আর আমার দ্বারা সম্ভব না। ওই জন্য দেখি বন্যার ছেলেকে ফোন করে বলবো যে বাবা তোর যেদিনকে কাজ না থাকবে চলে আসিস, আর একদিন কাজ করে দিয়ে যাস। আমি একটু কাজ করলেই কোমর ব্যথা করে, আর ওই ইঁট সরাতে গেলে আমার হয়ে গেছে। ইঁটগুলো কোথায় রাখবো, পেছনে রাখলে আবার যদি কেউ নিয়ে যায় একটা একটা করে, ভয় লাগে। ইঁটগুলোর তো কোনো কাজও নেই, পাঁচিল একটু উঁচু করে দিলেও তো একদিন মিস্ত্রি লাগিয়ে। বাড়ি ঢুকতেই ওই সিঁড়িটাতে পটি ছিল, কুকুরের পটি। তাহলে তোমরা বলো কুকুরটা ঢুকলো কোথা দিয়ে, তাই না? পাঁচিলটা একটু উঁচু করে দিলেই ভালো হয়। আস্তে আস্তে হবে সব, মাইনে ঢুকুক। হরে কৃষ্ণ। এগুলো কলপারে ধোবো ভেবেছিলাম, কিন্তু ম্যাডাম বকা দিয়েছে, তোমার হয়তো কল টিপে টিপে কাজ করতে হবে না, তুমি মেশিনে ধুতে পারছো না, কল টিপতে যাচ্ছ, কল টিপবা তারপরে বলবা কোমর ব্যথা করছে, কোমর ব্যথা করছে, ঘরে বেসিনে বাসন ধাও। ম্যাডাম বকা দিয়েছে, ওই জন্য গামলা ঘরে নিয়ে চলে এসেছি। কালকে সন্ধ্যেবেলা খানিক ধুয়েছিলাম, আর এখন এখন পরোটা খাবো, দুটো পরোটা আছে, পরোটা টরোটা খেয়ে ঘরটা ঝাড় দেবো। চলো ভিডিওটা বন্ধ করি, মেজে নিই, তারপরে আসছি আবার, ঠিক আছে? এখন বাজে তিনটে এগারো, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই কি কি কাজ করলাম এতক্ষণ ধরে, তোমাদের না দেখিয়ে চুপি চুপি, তাই না? এই সেরে সুরে স্নান করে উঠলাম। ঘর থেকেই শুরু করি সব। এই যে লাস্ট মনে হয় তোমাদের দেখিয়েছিলাম বাসন মাজছি, বাসন মাজা দেখে আর ভিডিও করা হয়নি, একটার পর একটা কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর ভিডিও করার সময় পাইনি গো। আজকে বাসনের ইয়েটা কমপ্লিট করলাম পুরো, আমার বাসন, মেয়ের বাসন, মানে এই বাড়িতে যে বাসন টাসন ছিল সব মেজে ঘষে কমপ্লিট করলাম। স্নান করতে যাওয়ার আগে পরোটা খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে? আর এই যে গাছ থেকে দুটো ফুল তুলে দিয়ে দিয়েছি এখানে, আর এই যে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, আর একটা জবা পেয়েছিলাম গাছে, বজরংবলীকে দিয়ে দিয়েছি। আর আলনাটা এখানে রাখছি, এটা খোলা যাচ্ছে, ঠিক আছে, এইটুকু খোলা যাচ্ছে, আলনাটাকে এখানেই রাখলাম। ওখানটা ফাঁকা থাকলেই মনে হয় ভালো লাগছে, রান্নাঘর তো, রান্না টান্না করতে তেল মশলা আসতেই পারে জামা কাপড়ে, বুঝলে? আর এদিকে কম্বল দুটো রোদে দিয়েছিলাম, সেগুলো আর অনেক কিছুই শেয়ার করা হয়নি, এত শেয়ার করতে গেলে ভিডিও বড় হয়ে যায়। কম্বল দুটোই এই চেয়ারগুলো বাইরে দিয়ে রোদে দিয়েছিলাম।
এই যে বালতিটাকে মেজেছি, কমলা বালতিটাকে মাজা হয়েছে। আর এই এখন দেখো কাপড় কেচে দিয়েছি এক পাকে। আর এই হচ্ছে বাসি নাইটি, এই হচ্ছে স্নানের নাইটি। এই হলো কথা এখনকার মতো, আজকের মতো এখন এই হলো কথা। এখন অনেক কাজ বাকি, এখানে কাজ বাকি, আলনাটাকে সুন্দর করে গুছাতে হবে, বুঝলে? তাই বেবি এসে বলছে বাবা চকচক করছে, চকচক করছে। এই ঘরে এই যে এগুলো ঠিক করতে হবে, এগুলো জায়গা মতো করতে নিতে হবে। এখানে আপাতত আস্তে আস্তে হবে এগুলো। আর আলমারির ভেতরের কথা তো ছেড়েই দিলাম। এই যে আমি দেখো কি অবস্থা আমার মুখে, না কি সব বেরিয়েছে জানো আমার মুখে, দেখো আমার মুখে কি সব বেরোচ্ছে। ওই দেখো ফেস ওয়াশ চেঞ্জ করতে হবে মনে হচ্ছে, ফেস ওয়াশ, তারপরে যার একটা কি মাখে ওইগুলো চেঞ্জ করতে হবে। কিছুতেই কিছু হচ্ছে না, ফেটে ফেটে দেখো কেমন দেখো কসকস কসকস করছে। কি যে মুখে মাখি, কি যে করি। উফ, চলো মাথাটা আঁচড়াই দিয়ে আস্তে আস্তে রেডি হয়ে এক্ষুনি বেবি ফোন করবে, এগিয়ে যাই বাজারের দিকে, ওকে নিয়েই যাবো বন্ধুর বাড়ি।
বসে গেছি, লেট করতে পারছি না, প্রচুর খিদে লেগেছে খুব।
খুব খিদে পেয়েছে আজকে, ওকে আমি এপ্রিল ফুল করে দিলাম জানো। বান্ধবীর বাড়ি গেছি, বান্ধবীর ঘরে তালা মারা,
কে খাবে বিরিয়ানি চলে আসো, এগ বিরিয়ানি চিকেন
তালা মারা তালা মারা তো কি হয়েছে, পকেটে পয়সা থাকলে রাজ্য জয় করা যায়, তাই না?
ভালো হয়েছে একদম।
হ্যাঁ তো চলো, উনি হাফ, আমি ফুল এখান থেকে একটু ভাত নিবি, খেতে পাই না কাকিমি।
খেতে পারি না কাকিমা আমি, না তুমি তো জানো।
ক্যামেরাটা সামনে করতে পারলে
অনেক কম পায়, বাহাত্তর কম। উলের মাল এগুলো একটা মানে ছয় সাত বছর গেছে, সাত আট বছর কিচ্ছু হয়নি। আমি নিজে টেস্ট করি চার বছর গেছে।
ওইটা বেশি ভালো লাগছে আমার, আমার কাছে ওইটা বেশি ভালো লাগছে।
এটা দামের চেঞ্জ
এটাও দেখি একটুখানি খুলে, এটাও ভালো লাগে দেখো কালারিং,
হ্যাঁ হ্যাঁ
একই
বাহ এটা তো সুন্দর লাগছে।
ভালো ভালো
হুম একই সেম, খালি এটা টুপি দেওয়া, আর এটা টুপি নেই, হ্যাঁ না না এটা দাগ হয়ে গেছে, দাগ দাগ করে গেছে, তুলে তুলে না হ্যাঁ ওটাই নাও,
ওই ওইটা টুপি নেই না ওটা, ওই ওই বেশি দেখতে হবে না, ছাড়, ওইটাই ভালো লাগে, ওটাই বেশি দেখলে যত দেখবি তত
না ওটাই নিয়ে নাও।
যত দেখবে তত দেখতে হবে, যত দেখতে দেখবে তত দেখতে হবে।
ইয়ে হবে। হ্যাঁ হ্যাঁ, যত দেখবে তত দেখতে ইচ্ছা করবে।
বাবা তুলে হয়ে যাচ্ছে।
এই প্রথম দেখায় যেটা পছন্দ হয় না সেটাই দেখবি ইয়ে হয়। আচ্ছা ওই জামাটা কত দাম হবে ওইটা?
পাক্কা ওটার দাম তোমার একশো তিরিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা।
শীতের জামা মেয়েকে দিবা এটা?
সরুল সরুল এটা সরুল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়ি চলে এসেছি। গেছিলাম একটু তাড়াহুড়ো করে, কিন্তু যে কারণে গেছিলাম সেটা তো আর হলো না, তাই না? তো স্টেশনে ওভারব্রিজে উঠেছিলাম একটু, ওভারব্রিজে ওঠার সময় কি কিনলাম, কাঁচা টমেটো। চলো দেখাই কাঁচা টমেটো আর কি কিনেছি। এই যে পানি ফল কিনেছি, পানি ফলটা একটু ভিজিয়ে রাখলাম, গায়ে নোংরা টোংরা থাকলে চলে যাবে। এই পানি ফল কিনেছি, আর এই যে আড়াইশো দশ টাকা দিয়ে টমেটো কিনেছি। আর হচ্ছে আর কি কিনেছি সেটা হচ্ছে মুখে বলে দিই। আর কিনেছি হলো ইসে টক পালং, আমার ভীষণ ফেভারিট একটা জিনিস, টক পালং কিনেছি। টক পালং, এই লাইটটা কোনটা, এই এই ছোটো লাইটটা জ্বলুক। টক পালং কিনেছি, পানি ফল কিনেছি, আর হচ্ছে কাঁচা টমেটো কিনেছি। আর কিনেছি দেখাই তোমাদের, তাহলে আজকের ভিডিও শেষ করে দেবো, বুঝছো?
চলে এসছে।
কিন্তু দুঃখের বিষয় আমাদের টিভিটা একটু ডিস্টার্ব করছে, জানো তো।
সিরিয়াল দেখবা? সিরিয়াল
কটা বাজে এখন? চলো ব্যাক ক্যামেরায় দেখাই তো। আমি হচ্ছে একজনকে দেবো বলে এই সোয়েটারটা কিনলাম, একটা ছোট্ট বাচ্চা, ও বড় হয়ে গেল, এখনো পর্যন্ত ওকে কিছু দেওয়া হয়নি, ঠিক আছে? তো ওর জন্য এখন যেহেতু শীতের সময়, ওই জন্য এই পুচকেটার জন্য এটা কিনেছি। এই যে তার প্যান্ট, যখন দেবো তখন দেখতেই পাবে কার জন্য কিনেছি। আর একটা জামা আছে, দাঁড়াও, এটা তো শীতের পোশাক, ওই জন্য আর একটা ফ্রকও নিয়ে নিয়েছি। জানি না ছোট হবে কিনা, সাউন্ড বাড়াস না, হ্যাঁ জানি না ছোট হতে পারে বড়ও হতে পারে, কি হবে দেখা যাক, চোখের আন্দাজে কেনা তো। এই হলো ওর জন্য কিনেছি এইটা। আর হচ্ছে মেঘের, মেঘকে যে পুজোর সময় গেঞ্জি দিয়েছিলাম তার সঙ্গে প্যান্টটা দিতে পারিনি, প্যান্টটা ওর ছোট হয়েছিল, মানে জিন্সের প্যান্ট ওর ছোট হয়েছিল, ওই জন্য মেঘের জন্য আর একটা প্যান্ট কিনলাম। এবার জামা দিয়েছি, প্যান্ট দিইনি তো, কেমন একটা এতদিন ধরে মনে ছিল, কিন্তু সময় সুযোগ কোনোটাই হয় না। এখনও কিন্তু আমি মাইনে পাইনি, ভেবো না যে কাকিমা এখন ভালো ভিউজ হচ্ছে, কাকিমা মাইনে পেয়েছে কিনে কেনাকাটা শুরু করে দিয়েছে, তা কিন্তু না। এই কাছে যা পয়সা আছে তাই দিয়েই একটু শুরু করলাম, মাইনে ঢুকবে, এখনও সময় হয়নি মাইনে ঢোকার। মেয়ে তোমরা দেখোনি বেবির মেয়েকে, যদি কোনোদিন সময় সুযোগ পাই নিশ্চয়ই দেখাবো। জানি না বেবি বেবি যদি দয়া করে ওর মেয়েকে কখনো নিয়ে আসে, সেদিন তোমাদেরকে বেবির মেয়েকে দেখাবো।
নিয়ে আসলে দেখাবো, নিয়ে আসবো।
তো গত বছরই না, না তার আগের বছর, গত বছর বেবির মেয়ের জন্মদিনে আমাকে যেতে বলেছিল, যে কোনো কারণবশত আমি যেতে পারিনি, খুব ইচ্ছা ছিল তবুও যেতে পারিনি যে কোনো কারণবশত।
গত বছর
তো সামনে ফেব্রুয়ারি মাসে বেবির মেয়ের জন্মদিন, এই জানুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারিতে মানে বেবির, ফেব্রুয়ারিতে বেবির না, ও জানুয়ারির দশ তারিখে বেবির মেয়ের জন্মদিন আছে আজকে তো, হ্যাঁ হ্যাঁ।
জানুয়ারি দশ তারিখে। এই মাসে তো হয়ে গেল কত তারিখ? আজকে ষোলো তারিখ হয়ে গেছে।
তো বেবির মেয়ের জন্য এই জামাটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ওর আজ এখনও পর্যন্ত ওর সঙ্গে আমার দেখা সাক্ষাৎ সবই হয়েছে, কিন্তু ওকে এখনও পর্যন্ত কোনো গিফট দেওয়া হয়নি, তার জন্য ওর জন্মদিনে এটা আমার উপহার বেবির মেয়ের জন্য। আর এই জামা দুটো বেবি নিজে কিনেছে ওর মেয়ের জন্য। এই হলো। এই বাজারহাটে বেরোয়, রাস্তাঘাটে বেরোলে না যে বাচ্চাদের জিনিস দেখলে খুব কিনতে ইচ্ছা করে, এটা একটা খুব বাজে অভ্যাস। তো কোন জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এই মাসে মাইনেটা পেলে আমার সোনার জন্য, দিদুনের জন্যও কিনবো, দিদুনের জন্মদিন ইয়ে সব। আর দিদুনের অনেক কিছুই আমার কাছে রাখা রয়েছে।